সুদক্ষ অভিনেতা এবং পরিচালক সুখেন দাসকে বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছিলেন মহানায়িকা সুচিত্রা সেন। কাছের দিদির থেকে সেদিন এতটা আঘাত পেয়ে কষ্টে ভেঙে পড়েছিলেন সুখেন। ঠিক কী ঘটেছিল সেদিন? মহানায়িকা কেন এমন অহংকারী এবং দাম্ভিক আচরণ করেছিলেন তার সঙ্গে? দেখুন শুভদীপ বন্দ্যোপাধ্যায়ের লেখা দাওয়ালে প্রকাশিত হওয়া আজকের এই বিশেষ প্রতিবেদন। বাংলা সিনেমা তাকে যোগ্য সম্মান হয়তো দিতে পারেনি, তবে তাকে ভুলতেও পারেনি। তাই সুখেন দাসের সিনেমা মানেই আজও বাঙালি দর্শকদের একাংশের আবেগমোচন। সুখেন ছিলেন ট্র্যাজিক অভিনেতা, আবার সুখেন পরিচালিত ছবিগুলো ভীষণ আবেগপ্রবণ। আর এই সুখেন দাসকেই নাকি স্বয়ং সুচিত্রা সেন একবার তার বালিগঞ্জ সার্কুলার রোডের প্রাসাদোপম বাড়ি থেকে বেরিয়ে যেতে বলেছিলেন। কিন্তু কারণটা কি? শোনা যায় স্বয়ং সত্যজিৎ রায়ও সুখেনের ছবি হিট করানোর ক্ষমতাকে তারিফ করতেন। সুখেন খুব ভালো লেখাপড়ার সুযোগ পাননি, কিন্তু অভিজ্ঞতা থেকে শিখরে ওঠেন। টালিগঞ্জ পাড়ার স্পট বয় হিসেবে কাজ করেছেন সুখেন দাস একসময়, আর সেখান থেকেই তার আলাপ সুচিত্রা সেনের সঙ্গে। সুখেনকে ভাই বলে ডাকতেন তিনি। সুখেনের মুখে একটা নিষ্পাপ সারল্য আর মায়া ছিল। চরম দারিদ্র থেকে সুখেন স্পট বয়ের কাজে আসেন, কিন্তু কাজের নিষ্ঠা ছিল, চোখে ছিল স্বপ্ন। মিসেস সেনকে তাই চিরকালই সুখেন দিদিভাই বলে ডেকেছেন। সে সম্পর্কই বজায় ছিল সুখেন অভিনেতা থেকে পরিচালক হয়ে ওঠার পরেও। আর সেই দিদি ভাইয়ের স্নেহের অধিকার থেকেই সুখেন একটা আবদার নিয়ে সুচিত্রা সেনের বালিগঞ্জ সার্কুলার রোডের বাড়িতে গিয়েছিলেন। আবদারটা ছিল সুখেন দাস পরিচালিত মান অভিমান ছবিতে সুচিত্রা সেনকে অভিনয় করার অনুরোধ করেন সুখেন। সেটা উনিশশো সাতাত্তর আটাত্তর সালের কথা। সুচিত্রা সে সময় প্রায় অভিনয় ছেড়ে দিতে চাইছেন, নিজের পারিশ্রমিক দ্বিগুণেরও বেশি করে দিয়েছেন। একের পর এক পরিচালক প্রযোজকদের ফিরিয়ে দিচ্ছেন। এমন সময় তার বাড়িতে উপস্থিত সুখেন, তারই ছবিতে অভিনয়ের আবদার নিয়ে তিনি এসেছিলেন। মিসেস সেনকে ভেবেই সুখেন স্ক্রিপ্ট লিখেছিলেন। সুচিত্রা দেখা করলেন, কিন্তু প্রস্তাব শুনেই তীব্র রাগে বোমার মতো ফেটে পড়লেন সুচিত্রা সেন, যা ভাবতেও পারেননি সুখেন। সুখেনের ছবিতে অভিনয়ের কথা শুনেই তার এমন রাগ। সুচিত্রা চিৎকার করে বলেন সুখেনকে, এক্ষুনি তুমি আমার বাড়ি থেকে বেরিয়ে যাও। এ কথা বলেই গটগট করে সুচিত্রা ভেতরের ঘরে চলে যান। সেদিন থমকে গিয়েছিলেন সুখেন দাস। তার দিদিভাই এভাবে বলতে পারল। বেরিয়ে এলেন সুখেন চোখের জল মুছতে মুছতে। এতদিনের সম্পর্কে ছেদ পড়ল। পরে সুখেন ভাবলেন এটা তারই অন্যায়। যখন ম্যাডাম অভিনয় করা প্রায় ছেড়ে দিয়েছেন, তখন তাকে অভিনয় করার অনুরোধ না করলেই হতো, সম্পর্কটা থাকতো। এরপরে শুরু হলো মান অভিমান ছবির শুটিং। সুচিত্রা সেনের রোল করলেন সুমিত্রা মুখার্জি, সঙ্গে অনিল চ্যাটার্জি। ছোটদের গল্প নিয়ে ছবি মা আর সন্তানের। নিউ থিয়েটার্সে এক নাম্বার স্টুডিওতে চলছে শুটিং। হঠাৎ মিসেস সেনকে ফ্লোরে দেখে চমকে উঠলেন সুখেন দাস এবং বাকিরা। এ যেন স্বপ্ন। শুটিং বন্ধ করে দৌড়ে এলেন সুখেন। চোখের গগলসটা খুলে দিদিভাই সুখেনকে বললেন, তোমার ছবির শুটিং দেখতে এলাম। শুটিং তো মাথায় উঠল সবার। সুচিত্রা সেনের মেজাজের সামনে কোন সাহসে শুটিং করবেন? তবুও শুরু হলো মান অভিমানের শুটিং। সুচিত্রা সেন বেশ কিছুক্ষণ শুটিং দেখলেন। সুখেন দাসকে শুভেচ্ছা জানিয়ে তারপর চলে গেলেন। বললেন, আরো সফল হোক সুখেন।
একদিন তার বাড়ি থেকে তাকে বেরিয়ে যেতে বলেছিলেন যে মানুষটা, তিনি আজ সশরীরে কোনো খবর না দিয়েই তার চোখের সামনে শুটিং দেখতে হাজির, যা ম্যাডামের পক্ষেই সম্ভব। দিদিভাই তার ভাইকে যেমন বকেছিলেন, আবার স্নেহ দিয়ে ভরিয়েও দিয়েছেন। একেই বোধহয় বলে সুচিত্রা সেনের মুড, যার তল পাওয়া যায় না।